হ্যালো, সমবেত সুধীবৃন্দ, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি কবি আবু জাফর ওবায়দুল্লাহর বিখ্যাত কবিতা মাগো ওরা বলে, এই কবিতাটির ওপর নাট্যরূপ দেয়া President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and কলেজের ছাত্রাবাসের শিক্ষার্থীদের পরিবেশনায় নাটক মাগো ওরা বলে দেখার জন্য। সমবেত সুধী, আসুন উপভোগ করি নাটক মাগো ওরা বলে।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই গায়ের ঘরে ঘুঘু যখন নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে তোর পুকুরে, নয়ন পাখি দিশাহারা প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারা প্রজাপতির পাখায় না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন আকাশে নীলে পাল তুলে যায় সাত সাগরের পসরা, নদীর বুকে হাত ছাড়ি দেয় লক্ষ ঢেউ মানিক জ্বালায় ইশারা। হায়রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায়রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, তোমাকে তোমাকে বিশ্বমায়ের আঁচল পাতা, আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি ডালের পরে শুকিয়ে রেখেছি। খোকা কবে আসবে, কবে ছুটি, কবে কবে ছুটি, কবে ছুটি?
মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা, মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা। মাগো তোমার কোলে, মাগো তোমার কোলে, তোমার বলে কতই শান্তি ভালোবাসা। আমরি বাংলা ভাষা, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। কি জাদু বাংলা গানে, কি জাদু বাংলা গানে, গান দাঁড়।
মাগো, ওরা বলে সবার কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্যে কথার ছুরি নিয়ে তবেই না বাড়ি ফিরবো। লক্ষ্মী মা আমার, রাগ করো না, মাত্র তো আর অল্প কটা দিন বাকি। লক্ষ্মী মা আমার, রাগ করো না, এই তো মাত্র অল্প কটা দিন বাকি। লক্ষ্মী মা আমার, রাগ করো না।
পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপর রাগ করতে পারি? নারিকেলের চিড়ে কোটে, উড়কি ধানের মুরগি ভাজে, এটা সেটা আরো কত কি। তার খোকা যে বাড়ি ফিরবে, ক্লান্ত খোকা।
রাষ্ট্রভাষা আন্দোলন করিলি রে বাঙালি, তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি, তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি। ও বাঙালি, তোতা পাখি পড়তে আইসা খোয়াইলি পরাণ, মাইসে জানে পুতের বেদন হায়রে, মাইসে জানে পুতের বেদন, যার কলিজার জাহান রে বাঙালি, তোরা ঢাকার শহর রক্তে ভাসাইলি।
কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, পুঁইলতাটাও নেতানো। খোকা খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠানে উঠানে, যেখানে খোকার সব শকুনিরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনিদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে। খোকা তার কখন আসে কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে পড়েছে।
মহান একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আমরা জানাই, যাদের জন্য আমাদের আজকের এই বাংলা ভাষা উদযাপন, বাংলা ভাষায় কথা বলার শক্তি, সেই সকল বীর শহীদদের প্রতি রইল আমাদের সশ্রদ্ধ সালাম। ধন্যবাদ সুধীবৃন্দ, এতক্ষণ আপনারা উপভোগ করলেন আমাদের অত্র প্রতিষ্ঠানের ছাত্রাবাসের ছাত্রছাত্রীদের পরিবেশনায় আজকের নাটক। সুধীবৃন্দ, এরা সকলেই জীবনে প্রথমবার মঞ্চে আজকে অভিনয় করলেন এবং এই নাটকটি দিয়ে তাদের আজকের নাট্যযাত্রা শুরু। মাত্র তিন দিন সময় হাতে রেখে তারা এই পরিবেশনাটি তৈরি করেছে। আসুন ভালো মন্দ বিশ্লেষণ বিচার না করে আরো একবার সজোরে করতালি দিয়ে তাদের অভিনন্দন জানাই।